যেন আরও ফেঁসে গেল আয়ন। শ্বাস নিতেও কষ্ট হচ্ছে, অনেক জড়াজড়িতে ও খুলতে পারছে না। অস্বস্তি লাগছে আয়নের এখন। প্রিয় ব্যালকনি থেকে এসে আয়নের এমন অবস্থা দেখে হতভম্ব হয়ে গেল।
এই কি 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 করছো তুমি? ছাড়ো, এতে তো আরো ফেসে যাবে গলায় এটা। দাঁড়াও,
প্রিয় তাড়াতাড়ি কেচি দিয়ে টাইটা কেটে ফেলল।
দেখলে সহজ একটা সমাধান, অথচ এতক্ষণ কত কষ্টই না করলে। রাগ দেখিয়ে সবকিছু পাওয়া যায় না, মাঝে মাঝে ধৈর্য ধরে সময়ের আশায় ছেড়ে দিয়ে দেখতে হয় কি হয়। রাগ মানুষকে ধ্বংস করে।
আয়ন একটু শান্ত হয়ে প্রিয়কে টোন মেরে বলে।
কিন্তু আমার রাগ তোকে আমার কাছে আসতে বাধ্য করেছে। দেখ এখন তুই আমার কত কাছে।
প্রিয়কে নিজের সাথে জড়িয়ে ধরে।
আজাইরা কথাবার্তা তোমার, ছাড়ো বলছি। আমিও না পাগল, কার কানে বিন বাজাচ্ছি।
আজকাল ম্যাডামের একটু সাহস মনে হয় বেশি বেড়ে গেছে। ইদানিং লেকচারটা একটু বেশি ঝাড়ছিস বলে মনে হয় না তোর?
হুম, উচিত কথা বললে সবারই লেকচারই মনে হয় বুঝলি। এই যেমন এখন তোমার মনে হচ্ছে।
তাই নাকি? এত শিয়ানা কবে থেকে হলিস শুনি? আজকাল উচিত কথা বলা হচ্ছে। দাঁড়া,
আয়ন প্রিয়কে সুড়সুড়ি দিতে লাগলো। প্রিয় আয়নের থেকে বাঁচার জন্য দৌড়াতে লাগলো রুমের মধ্যে।
অয়নদা ভালো হবে না বলে দিলাম।
ফাজিল মেয়ে, আবার আমাকে অয়নদা বলছিস? তোকে না বলেছিস শুধু আয়ন বলে ডাকবি?
হুম, বয়েই গেছে। এত বড় বুইড়া বেটাকে নাম ধরে ডাকলে পাপ হবে, পাপ, ঘোর পাপ। আমি তো পাবলিকের সামনেও তোমাকে অয়নদা বলেই ডাকবো।
আচ্ছা তাহলে দাঁড়া, পালাচ্ছিস কেন? আমিও দেখি আমার পিচ্ছি মুঠো কত বড় সাহস হয়েছে।
আমাকে কি তোমার নীলিমা মনে করেছো? বলেই লাফাতে লাফাতে কোলে এসে বসে পড়বো।
এ কেমন অপবাদ প্রিয়! আমি কবে আবার নীলিমাকে কোলে বসালাম? আমি তো তোকে কোলে নিয়ে বাঁচি না, কিন্তু মনে হয় আমার ব্যাটারিকে একবার চান্স দেওয়া দরকার। এমনি সারাদিন আমার সাথে দেবদাস হারানো একদম পারুর মতো মুখ করে থাকে অফিসে, দেখতে একদমই ভালো লাগে না। কিন্তু কোলে নেওয়ার কথা শুনে নিশ্চয়ই খুশিতে লুঙ্গি ড্যান্স দেবে কাল অফিসে। দাঁড়া, আমি ফোন করে এখনই খুশি সংবাদটা দিয়ে দিই।
প্রিয় দৌড়ে এসে আয়নের কাছ থেকে ফোনটা নিয়ে ছুঁড়ে মারে। প্রিয়র কাণ্ড দেখে আয়ন একটা বাঁকা হাসি দেয়। প্রিয় কিছু বুঝে ওঠার আগে আয়ন ধরে ফেলে।
আরে খুকুমণি কোথায় যাবে এখন? কোলে ওঠার শখ না তোমার? চলো তোমাকে শুধু কোলে না, সাথে আদরও করে দেবো, কেমন? বলো কোথায় কোথায় আদর দেবো? আমি আবার অনেক ধরনের আদর দিতে পারি।
প্রিয় জোরে একটা চিৎকার করতে চায়।
না, কিন্তু থাক, আর বলবো না।
ঢাকার বাইরে একটা রিসর্টে অনিক ও সারার বিয়ের আয়োজন করা হলো। আইডিয়াটা অবশ্য সারারই ছিল। ওর নাকি ইচ্ছে দু পরিবার একসাথে সকল প্রোগ্রাম আয়োজন করুক। যেহেতু দু পরিবারের সবাই একই ফ্যামিলি, তাহলে আয়োজন ভিন্ন ভিন্ন কেন? আয়ন ছোট ভাইয়ের বিয়ের আয়োজনে কোনো ত্রুটি রাখছে না, সবকিছু নিখুঁতভাবে নিজেই পর্যবেক্ষণ করছে। তবে এসব ফ্যামিলি প্রোগ্রামের প্রতি আয়নের নিজেরও কোনো ইন্টারেস্ট নেই। ওর কাছে এসব কেন জানি একটু বোরিং লাগে। সারাদিন ব্যস্ত থাকায় আয়ন প্রিয়কে একবার চোখে দেখেনি।
খুব রাগ উঠছে আয়নের এখন।
আমি না হয় ব্যস্ত ছিলাম, কিন্তু এই মেয়ের কি একবারও মনে হয়নি আমার একটু খোঁজ নেওয়া দরকার? কি কপাল আমার, এত হ্যান্ডসাম স্বামীকে কেউ একা ছাড়ে? ওর জায়গায় অন্য কোনো মেয়ে হলে তো আঁচলে বেঁধে রাখতো। অথচ এই মেয়ের কাছে আমার কোনো কদরই নেই।
আয়ন নিজের দুঃখগুলো নিজের কাছে রেখে খুঁজতে লাগলো প্রিয়কে, কিন্তু সারা রিসর্ট খুঁজেও আয়ন প্রিয়কে দেখতে পেল না। তাই ক্লান্ত হয়ে নিজের রুমে চলে এলো। সোফায় আরামে একটু বসে দু চোখ বন্ধ করে মনে মনে ভাবছেন,
বিয়ে শাদীতে এত প্যারা কেন যে মানুষ নেয় আল্লাহ জানে। আমার মতো কাজে দেখে দুজন সাক্ষীর সামনে বিয়ে করবে, শেষ। ঢাকঢোল পিটিয়ে মানুষকে জানানোর যে কি প্রয়োজন যে আজ আমার বিয়ে। উফ।
আয়নের মাথাটা ব্যথা করছে, তার উপর প্রিয়কে খুঁজে পায়নি বলে মেজাজও বিগড়ে যাচ্ছে। হঠাৎ আয়ন অনুভব করছে একটা বিড়াল ছানা আয়নের কোলে এসে বসে ওকে জড়িয়ে ধরছে। তবে এটা একটা বড় বিড়াল ছানা, কি নরম ধরতে। মুহূর্তে আয়নের মুখে হাসি ফুটে উঠল। নিজের দুহাত দিয়ে আয়ন নিজের সাথে শক্ত করে জড়িয়ে ধরল সেই নরম বিড়াল ছানাটিকে। চোখ বন্ধ রেখেই প্রিয়কে জিজ্ঞাসা করল আয়ন।
কোথায় ছিলি? সারা রিসোর্ট খুঁজে এলাম আমি।
হুম, মিথ্যু, আমি তো ছাদেই ছিলাম।
ও, কিন্তু আমি তো ছাদ চেক করিনি, তাই হয়তো তোকে দেখতে পাইনি। কি করছিলি ছাদে এই সময়?
আজ রাতে এঙ্গেজমেন্টের পর ডান্স পার্টির আয়োজন করেছে, সবাই সবার পার্টনারের সাথে নাচবে।
প্রিয় কপাট রাগ দেখিয়ে আয়নের চোখ পাকিয়ে।
আয়ন,
প্রিয় মুখে নিজের নামটা শুনলেই আয়নের কেমন নেশা লেগে যায়, এক অদ্ভুত ভালো লাগা কাজ করে। হঠাৎ প্রিয় আয়নের গলায় দুহাত জড়িয়ে আহ্লাদি সুরে বলল,
শোনো না, আমার না এখন করতে মন চেয়েছে, প্লিজ আসো না, আমরা একবার করি এখন। তুমি পূরণ করবে না বলো? তুমি না করলে কে করবে? হুম, পাঁচটা নয়, দশটা নয়, একটা মাত্র স্বামী আমার। আমার চাওয়া পাওয়ার দিকে একটু খেয়াল রাখো। একবার করেই দরজা লাগিয়ে। আজকের পর আর কোনো দিনও করতে বলবো না। এবার হাঁ করে দাও না, বাকিটা আমি শিখিয়ে দিব। লজ্জা পাওয়ার কিছুই নেই, সবাই করতে পারলে আমরা পারবো না কেন? এই বিষয়ে ধারণা থাকলেই চলবে, খুব মজা হবে। একবার করে দেখো, তুমি অনেক এনজয় করবে। তোমার তো পারার কথা, তাহলে বলো করবে আমার সাথে? লাস্ট বার।
আয়নের ব্রেনের গতিবিধি চলন্ত ঘোড়ার মতো ছুটছে। দিক বেদিক হয়তো কিছুই দেখছে না। শিরা উপশিরাগুলো রক্ত চলাচল যেন স্বাভাবিক থেকে বেশি কাজ করছে।
কি বলছে কি প্রিয়? এসব কি সত্য? এই মেয়ে কি বলে? আর কি করতে হবে না মানে কি? একেবারে কি হবে এবার? আমার তো ওকে বারবার চাই। ওর এসব কথায় আমি আরো তৃষ্ণার্ত হতে শুরু করে দিয়েছি।
আর এইসব কথার মানে কি? হ্যাঁ, ও কি আবারও পালানোর ধান্দায় আছে নাকি?
কি হলো, কথা বলছো না কেন? আর এমন দেখাচ্ছে কেন তোমাকে?
আসলে আমি।
আয়ন ঘামছে। এসি রুমে থাকা সত্ত্বেও আয়ন ঘামছে, কি সাংঘাতিক।
দেখো, না বলবে না, সবাই সবার পার্টনারের সাথে নাচবে, তাহলে আমি কি আচার বানাবো? তুমিও নাচবে আমার সাথে, ঠিক আছে? এরপর আর কখনো বলবো না, শুধু একবার।
তুই এতক্ষণ ড্যান্সের কথা বলছিলি?
কেন, তুমি কি মনে করেছিলে?
আয়ন এক ঝটকায় প্রিয়কে কোল থেকে নিচে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো।
কি করলে এটা? আ কি করলে এটা?
আয়ন ট্রি টেবিল থেকে পানির গ্লাসটি নিয়ে এক ঢোকে সব শেষ করে দিল, তবুও যেন গলাটা শুকিয়ে আছে। প্রিয় পাশে এসে দাঁড়িয়ে।
কি হলো তোমার, এমন বিহেভ করছো কেন?
চুপ ফাজিল মেয়ে, আমার বারোটা বাজিয়ে বলে এমন করছো কেন? আমি তো কি না কি মনে করেছিলাম। আর তুই কান খুলে শুনে রাখ, আমি কোনো ড্যান্স ফান্স করতে পারবো না, ইম্পসিবল। আর দ্বিতীয়বার আমাকে এসব বলবিও না।
তাহলে আমি কার সাথে করব?
প্রিয় মুখটা ফুলিয়ে।
জানি না।
আয়ন একটু চিল্লিয়ে।
আচ্ছা ঠিক আছে, তুমি অন্য কোনো পার্টনার খুঁজে নিব। আচ্ছা ঠিক আছে, আমি অন্য কোনো পার্টনার খুঁজে নিব। তার হাতে হাত রেখে পায়ের সাথে পা মিলিয়ে ডান্স করব, কি বলো?
থাপড়াইয়া তোর সব দাঁত ফেলে দেবো, বেয়াদব মাইয়া কোথাকার। হাত পা ভেঙে ঘরে বসিয়ে রাখবো, অন্য কারোর সাথে দেখলে না খুন করে ফেলবো পুরো।
ঠিক আছে, আমি বুঝতে পারছি বয়স হয়ে গিয়েছে, তাই হয়তো ভয় পাচ্ছ ডান্স করতে গিয়ে, পরে আবার কোমর না ভেঙে যায় এই ভেবে। কিন্তু এত চিল্লাচ্ছ কেন? আমি কালা নাকি?
আয়ন কোমরে হাত দুটো রেখে চোখ পাকিয়ে প্রিয়র দিকে তাকালো।
মানে কি তোর, আমি বুড়ো?
প্রিয় মুখ চেপে হাসছে, কিছু আর বলল না। ওর খুব মজা লাগছে আয়নকে এভাবে রাগাতে। হঠাৎ আয়ন প্রিয়র কোমরটা ধরে টান দিল নিজের দিকে। প্রিয় গিয়ে আয়নের বুকে পড়ল। আয়ন প্রিয়র মুখে নিজের বুড়ো আঙুল দিয়ে স্লাইড করে বলল।
ওকে মিসেস মাহবুব, আজ রাতে পার্টিতে দেখা যাবে। আপনি এবার এই বুড়োকে দেখে বেহুশ হয়ে যাবেন না তো? দুর্বল হার্টের মানুষ হলে সাবধান থাকবেন।
আয়ন প্রিয়কে ছেড়েই মুচকি হাসতে হাসতে রুম থেকে বের হয়ে গেল। আর এদিক দিয়ে প্রিয় ভাবছে,
বেশি করে ফেললাম নাকি? এই লোক যে কিছু একটা ঘাবলা করবে তা নিশ্চিত, কিন্তু কি? দেখা যাক কার বুকের আগুন জ্বলে আছে।
নিজের ডেস্কে বসে ছটফট করছে তিতির। কেবিনে এখন কি চলছে তা ভেবেই অস্থির লাগছে। লরিন নামক একজন নামকরা মডেল এসেছে ইটালি থেকে। দেখতে যেমন সুন্দর তেমনি হট। ছেলেরা কি অফিসের মেয়েরাও ছোটখাটো ক্রাশ খাইছে লরিনকে দেখে। নতুন প্রজেক্টের ব্র্যান্ড অ্যাম্বাসিডার লরিন, তাই তো প্রায় এক ঘন্টা ধরে লরিন দিনেশের কেবিনে বসে কথা বলছে। হয়তো লরিনের কাজগুলো দিনেশ ভালো করে বুঝিয়ে দিচ্ছে। তিতির একবার গিয়েছিল কেবিনে কফির বাহানায়, কিন্তু দিনেশ সাথে সাথে ওকে রুম থেকে বের করে দিল। লরিনের সামনে এমন বিহেভ করায় তিতির একটু কষ্ট পেল, কিন্তু এই কষ্ট থেকে বেশি কষ্ট হচ্ছে এটা ভেবে একটি সুন্দরী মেয়ে, শুধু সুন্দরী বললে ভুল হবে, বিশ্ব সুন্দরী মেয়ে দিনেশের সামনে বসে আছে।
কেউ সত্যি বলেছে মেয়েরা হিংসুটে হয়, বিশেষ করে নিজের থেকে সুন্দর কাউকে দেখলে সহ্য হয় না, যা এখন তিতিরের সহ্য হচ্ছে না। এটাই বাস্তব। বেশি কিছু সময় পর দীনেশ লরিনের সাথে নিয়ে হাসতে হাসতে কেবিন থেকে বের হলো। অফিসের সবাই তাদের দিকেই তাকিয়ে আছে। লরিনও যে দীনেশের ওপর ক্রাশ খেয়ে বসে আছে তা কিছুটা ওর কার্যকলাপে তিতির অনুবাদন করতে পারল। দীনেশ তিতিরকে সম্পূর্ণ ইগনোর করে লরিনের সাথে চলে গেল। অনুবাদন করতে পারল। দীনেশ তিতিরকে সম্পূর্ণ ইগনোর করে লরিনের সাথে চলে গেল। তিতির দীনেশের যাওয়ার দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারল না। দীর্ঘ একটা শ্বাস ছেড়ে নিজের ডেস্কে বসে পড়ল। না চাওয়া সত্ত্বেও চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। আবার মনে পড়ে গেল সেদিন রাতের কথা, যেদিন দীনেশ ওকে প্রপোজ করেছিল। অতীত। দীনেশ চোখ মুখ শক্ত করে তিতিরের দুবাহু চেপে ধরল।
সমস্যা কি তোমার বলো তো?
চিৎকার করে দীনেশ।
What's the problem?
এভাবে ধরায় তিতির ব্যথায় চোখ মুখ খিচে ফেলল।
প্লিজ ছাড়ুন, You hurt me.
কষ্ট হচ্ছে তোমার? এর থেকে বেশি কষ্ট আমি পাচ্ছি তিতির। তা কি তোমার চোখে পড়ে না? নাকি আমি অন্য ধর্মের বলে আমাকে মানুষ বলে মনে হয় না?
তিতিরের বাহু ছেড়ে দিয়ে দীনেশ তিতিরের মুখটি দুহাতে তুলে বলল।
ভালোবাসা ধরে বেঁধে হয় না তিতির, কিন্তু কি করবো বলো, হয়ে গিয়েছে। তোমাকে ভালোবাসি আমি খুব বেশি, তাই ছাড়তে পারছি না। ধর্মই কি তোমার সমস্যা? দুনিয়াতে আমরা নতুন না যে ভিন্ন ধর্মের মানুষ হয়ে একে অপরের প্রেমে পড়েছি। আমাদের আগে অনেকে ভালোবেসেছে, বিয়ে করে সংসারও করছে, তাহলে আমরা কেন পারবো না তিতির বলো তো?
তিতিরের চোখ দিয়ে পানি পড়ছে, নিজেকে খুব অসহায় লাগছে, কিন্তু ও নিরুপায়। ও এই সম্পর্ক মেনে নিতে চাইলেও পারবে না। ওর শিক্ষা, ওর ধর্ম ওকে দিবে না। তাই ও মনকে শক্ত করে দীনেশের হাতটি নিজের থেকে সরিয়ে ফেলল। এক পা পিছিয়ে দীনেশের দিকে তাকিয়ে বলল।
এটা সম্ভব না স্যার। আমার ধর্ম আমাকে অন্য ধর্মের কাউকে বিয়ে করার অনুমতি দেয়নি। আমাদের বিয়েটা কখনো বৈধ বলে গণ্য হবে না। সম্পর্কটাকে কখনো কোনো পবিত্র নাম দেওয়া যাবে না। এটা সম্পূর্ণ হারাম আমার জন্য। তাহলে বলুন কিভাবে গ্রহণ করি আমি, কিভাবে মেনে নিই? আমি পারবো না। সমাজ, বাবা মা সবার সাথে লড়াই করতে পারবো, কিন্তু যিনি সৃষ্টি করেছেন তার সাথে কিভাবে লড়বো বলুন? আমি পারবো না। আমাকে ভুলে যান। আপনার জন্য, আমার জন্য, সবার জন্যই এটা ভালো। প্লিজ।
দীনেশ কিছুক্ষণ চুপ থেকে তিতিরকে প্রশ্ন করল।
ভালোবাসো আমায়?
তিতির নিশ্চুপ, তবে ওর চোখের পানি অনেক কিছু বলে দিচ্ছে। তিতিরের এমন চুপ থাকাটা আজ দীনেশের সহ্য হলো না। হঠাৎ তিতিরকে কাছে টেনে ওর ঠোঁট দুটো নিজের আয়ত্তে নিয়ে নিল দীনেশ এবং খুব রুডলি ভাবে কিস করতে লাগলো। এমনভাবে কিস করছে যেন দীনেশ ওর সব রাগ, ফ্রাস্ট্রেশন দূর করছে।
আচানক সবকিছু হওয়ায় তিতির রিয়াকশন দিতে ভুলে গেল প্রথমে, সাথে কিছুটা শকড, কিন্তু ব্যাপারটা বুঝতে পেরে দীনেশ থেকে ছোটার চেষ্টা করতে লাগে, কিন্তু পারে না। তিতিরের এমন ছোটাছুটি দীনেশের একদম পছন্দ হয়নি, তাই তিতিরকে টেনে আরও কাছে নিয়ে এলো, মনে হয় নিজের ভেতরে ঢুকিয়ে ফেলবে। তিতির নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, খুব বেশি অস্বস্তি ফিল করছিল। দীনেশের এমন রুক্ষ আচরণ একদম মেনে নিতে পারছিল না, কিন্তু নিজেও কিছু করতে পারছিল না। কিছুক্ষণ পর দীনেশ নিজেই ছেড়ে দিল। ছাড়া পেয়ে তিতির রীতিমতো হাঁপাতে লাগলো, জোরে জোরে শ্বাস ছেড়ে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করতে লাগলো। তিতিরের কপালে নিজের কপাল ঠেকিয়ে দীনেশ,
চলে যাও, আজ থেকে তুমি মুক্ত। আজকের পর থেকে আমি নিজ থেকে তোমার কাছে কখনো আসবো না। তবে তুমি আমার আশেপাশে থাকতে বাধ্য হবে। ভালোবাসার দহনে আমি তোমাকে পোড়াবো, ভীষণ পোড়াবো, পুড়িয়ে কয়লা বানিয়ে ফেলবো। তুমি না বলতে পারবে না সইতে পারবে, শুধু চেয়ে চেয়ে দীর্ঘশ্বাস ছাড়বে, যেমনটা আমি করছিলাম এতদিন।
ফোনের শব্দে তিতির সম্বিত ফিরে পেল। সেদিনের পর দীনেশ সত্যি ওকে বাধ্য করেছে আবার অফিসে জয়েন হতে, কারণ ও চুক্তিবদ্ধ ছিল এই কোম্পানিতে। চুক্তির আগেই ও কাজ ছেড়ে দিয়েছিল, কিন্তু তখন দীনেশ কিছু না বললেও এখন এই চুক্তির জোরেই তিতিকে অফিসে আবার জয়েন হতে বাধ্য করেছে। সেদিনের পর থেকে তিতির এর সাথে দীনেশের আচরণ পুরো পাল্টে গেছে। প্রয়োজন ছাড়া তেমন কথা বলে না, সর্বদা তিতিরকে ইগনোর করেই চলে। ফোনটি আবার বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠছে আয়নের নামটি। তিতির জানে কেন ফোন করেছে আয়ন। আয়ন তিতিকেও ইনভাইট করেছিল অনিকের বিয়েতে। এঙ্গেজমেন্টের পর্ব খুব ভালো করেই শেষ হলো। সবাই ডান্সও করছে, এমনকি দিশাও তিশার সাথে ডান্স করার সুযোগ পেয়েছে। কিন্তু একমাত্র প্রিয়র কপালে ডান্স করার সুযোগ হলো না। ওর ভীষণ রাগ উঠেছে, তবে সাথে একটু বিরক্ত, কারণ পুরো পার্টিতে প্রিয় আয়নকে দেখতে পেল না এখনো।
কোথায় এই খবিশটা? আমাকে নাকি কি কামাল দেখাবে, আর এখন নিজেই গায়েব।
হঠাৎ প্রিয় খেয়াল করলো সবাই বাহিরের দরজার দিকে তাকিয়ে আছে। প্রিয় তাদেরকে লক্ষ্য করে সেদিকে তাকালো আর সাথে সাথে একটা হার্টবিট মিস করলো। আয়ন দাঁড়িয়ে আছে একদম ফুল অ্যাটিটিউড নিয়ে। প্রিয় মনে মনে ভাবছে,
আজ জানি কত মেয়ে খুন হবে এই লোকটিকে দেখে, তাহলে আমার কি হবে?
একটু হতাশ হয়ে ভাবছে। প্রিয় আশেপাশে তাকিয়ে দেখে অলরেডি অনেক মেয়ে হুমড়ি খেয়ে পড়ছে আয়নের ওপর। আর পড়বেই না কেন, বেশিরভাগ মানুষই জানে আয়ন এখনো ব্যাচেলার। ওর বিয়ের খবরটা মিডিয়াতে এখনো প্রকাশ পায়নি। আয়নের কাছের মানুষগুলো ছাড়া তেমন কেউ জানে না আয়ন বিবাহিত। তাই তো মেয়েরা ট্রাই করছে একবার যদি আয়নের নজরে আসা যায়। প্রিয়র মনটা খারাপ হয়ে গেল। প্রিয় ভাবছে আয়ন হয়তো প্রিয়কে নিয়ে কিছুটা লজ্জিত, তাই প্রিয় আর ওর বিয়ের কথা বলতে চায় না কাউকে।
প্রিয়র অবুঝ মন একগুচ্ছ মেঘ এসে জমা হয়ে গেল, আর এর ফলে যে কোনো সময় বর্ষণও হতে পারে। এদিকে আয়ন কয়েকবার ট্রাই করেছে প্রিয়র সাথে কথা বলার, কিন্তু গেস্টের অ্যাটেন্ড করতে গিয়ে আর সময় পায়নি। কিন্তু দূর থেকেই দেখে বুঝতে পেরেছে প্রিয়র মন খারাপ, কিন্তু মন খারাপের কারণ কি আয়ন বুঝতে পারছে না। আয়ন ভেবেছিল প্রিয়কে আজ জেলাস ফিল করাবে, কিন্তু প্রিয়র উদাসীন মুখ দেখে আয়ন নিজেই অস্থির হয়ে পড়ল। কখন সব গেস্টরা যাবে আর ও প্রিয়র উদাসীনতার কারণ জানতে পারবে। পার্টি শেষ হওয়ার পরও একটু দেরি করেই প্রিয় রুমে এলো। ওর আয়নের সাথে কথা বলার একদম ইচ্ছে নেই, তাই আজ পার্টিতে বুঝতে পেরেছে প্রিয় ওর স্বামী নামের একটা মানুষটির পিছনে কত মেয়ে পাগল। আগে ব্যাপারটা ইজি নিলেও কেন জানি আজ খুব খারাপ লাগছে, একদম অসহ্য। কখনো সুন্দর ছেলেদের বিয়ে করতে নেই, এদের নিয়ে রিস্ক বেশি থাকে। প্রিয় নিজের এই বিষণ্ণ মনটাকে নিয়ে এত রাতে রুমে এসেও আয়নকে পেল না, তাই দীর্ঘ একটা শ্বাস ছেড়ে চেঞ্জ করতে গেল। ওয়াশরুম থেকে বের হতেই কেউ ওর উপর ঝাঁপিয়ে পড়ল আর খুব সফটলি প্রিয়কে কিস করতে থাকে। ঘটনার আংশিক প্রিয় ভয় পেলেও পরে চেনা মানুষটির পারফিউম এর গন্ধে প্রিয় নিজেও মাতাল হয়ে যায়। বেশ সময় পর আয়ন প্রিয়কে ছেড়ে আবার সাথে সাথে কোলে তুলে নেয়। প্রিয় আয়নের এভাবে পাগলামির কোনো মানে বুঝতে পারছে না, শুধু নীরব হয়ে দেখছে। আয়ন প্রিয়কে বিছানায় নিয়ে আরও একবার প্রিয়র ভেজা ঠোঁটের পরশ নিতে লাগলো। প্রিয় এখনো শকের মধ্যেই আছে, তবে আয়নের পাগল করা স্পর্শে প্রিয়র চোখ দুটো বন্ধ হয়ে গেল, গাল দুটো লাল হয়ে গেল। প্রিয় লজ্জা পাচ্ছে, ব্যাপারটা আয়ন একবার লক্ষ্য করেছে, কিন্তু নিজেকে প্রিয়র ওপর থেকে তুলল না, বরং আরো একটু নেমে এসে ওর গালে, গলায়, বুকে কিস করতে লাগলো। আয়ন জানে ওর বউয়ের মনটা ভালো নেই, সেটা যেই কারণে হোক আয়ন ওর ভালোবাসা দিয়ে আগে নিজের অবুঝ বউকে বশে আনতে চায়, এরপর বাকি কাহিনী প্রিয় নিজেই বলবে, ওকে আর কিছুই করতে হবে না। বিয়ের আয়োজন খুব ভালো করেই শেষ হলো। আজ রিসিপশনের পার্টির জন্য বড় একটা হলরুম বুক করা হলো। চারিদিকে হাজার মানুষের ভিড়। আয়ন একটু হিমশিম খাচ্ছে এত মানুষকে একসাথে অ্যাটেন্ড করতে গিয়ে। তাছাড়া আয়নের বিয়ের খবরটা ছড়ানোর পর এই পার্টির মেইন কেন্দ্রবিন্দু যেন আয়ন আর প্রিয় হয়ে গিয়েছে। চেনা অচেনা সব গেস্টরা এসে আগে আয়ন আর প্রিয়কে শুভেচ্ছা জানিয়ে তারপর যাচ্ছে অনিক আর সারার দিকে। তাছাড়া মিডিয়া তো আছেই। আর কিছুক্ষণ পর পর কেউ না কেউ এসে প্রিয় আর আয়নের সাথে সেলফি তোলার রিকোয়েস্ট করছে পিক ক্যাপচার করার জন্য। কম বেশি সবাই এমন করবে প্রিয় ভেবেছিল, কিন্তু ব্যাপারটা যে এতটা অতিরিক্ত হবে প্রিয় বুঝতে পারেনি। এখন অনেকটা অস্বস্তি বিরাজ করছে ওর পুরো মুখে। তার উপর পার্টিতে আসা গেস্ট সবাই যেন আয়ন আর প্রিয়কে ঘিরে রয়েছে। হয়তো আয়নের হঠাৎ নিজের বিয়েটা অ্যানাউন্সমেন্ট অনেকের কাছে আশ্চর্য ছিল।
কেউ কেউ তো বিশ্বাস করতে পারছিল না, তাই সবাই নিজ চোখে আয়নের পার্টনারকে দেখতে চাচ্ছে। প্রায় তিন ঘন্টা ধরে প্রিয় আয়নের সাথে দাঁড়িয়ে গেস্টের অভ্যর্থনা জানাচ্ছে। প্রিয়র এখন খুব রাগ উঠছে আর নিজের সব রাগগুলো একসাথে দল বেঁধে আয়নের গলায় ঝুলিয়ে দিতে মনে চাইছে, কিন্তু আফসোস তা করা যাবে না। তাই কপাট রাগ দেখিয়ে আয়নের দিকে তাকালো প্রিয়। আয়ন ভুরু কুঁচকিয়ে ইশারা করে
সমস্যা কি?
প্রিয়র এমন তাকানো দেখে।
কি দরকার ছিল নিজের বিয়ের কথা ঢোল পেটানো? নিজে ঢোল পাড়িয়ে এখন আমাকে চৌকিদারি করতে দাঁড়িয়ে রেখেছো এখানে। যত সব আজাইরা কারবার। পার্কেতে সবাই কত মজা করছে, আর আমাকে দেখো স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে।
আয়ন মুখে একটু হাসি টেনে সবার চোখের আড়ালে প্রিয়র কোমরটা ধরে কাছে টেনে ফিসফিসিয়ে বলল,
আচ্ছা আমি ঢোল পারছি, কাল রাতের কথা মনে নেই? নাকি আমি সব ডিটেলস খুলবো? কাল আমাকে ইমোশনে ফেলে কত কিছু বলেছিলি মনে নেই? নাকি আমার মুখ থেকে শুনতে চাস? প্রথম থেকে লাস্ট পর্যন্ত বলবো? কোথা থেকে যেন শুরু করেছিলাম আমরা? কিস।
প্রিয় আর বলতে দিল না।
বাস, আর চাপা মারতে হবে না, আমি বুঝে গেছি বাকিটা।
আয়নের হাসি পাচ্ছে প্রিয়র এমন করুণ মুখটি দেখে। আয়ন জানতো এমনই হবে। প্রিয়কে সবার সামনে আনা মানে প্রিয়র স্বাধীনভাবে চলাফেরাতে ব্যাঘাত ঘটা। প্রিয় এতদিন যেভাবে মন চেয়েছে ঘুরছে ফিরছে, কিন্তু আজকের পর থেকে ব্যাপারটা একদম পাল্টে যাবে। এতদিন প্রিয় শুধু প্রিয় ছিল, কিন্তু আজকের পর থেকে প্রিয়কে কেউ নিজের নামে চিনবে না, চিনবে মিসেস।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।